বলিউডে কাস্টিং কাউচ নিয়ে আলোচনা নতুন কিছু নয়। গ্ল্যামারের এই জগতে অনেক সময় দেখা যায় ক্ষমতার অপব্যবহার, অস্বস্তিকর আচরণ ও যৌন হয়রানির মতো নানা ঘটনা।
मैंने तेरे लिए छोड़ा है जमाना, जरा तेरा इरादा तो बता।
বিভিন্ন সময়ে বহু অভিনেত্রী এ নিয়ে মুখ খুলেছেন। এবার নিজের সঙ্গে ঘটে যাওয়া অস্বস্তিকর ও ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন বলিউড অভিনেত্রী মৌনি রায়। সম্প্রতি অপূর্বা মুখিজা সঞ্চালিত অনুষ্ঠান স্পাইস ইট আপে অতিথি হয়ে এসেছিলেন মৌনি। সেখানে তিনি জানান, সরাসরি কাস্টিং কাউচের অভিজ্ঞতা হয়নি তার, কিন্তু 22 বছর বয়সে এক ব্যক্তি তার সঙ্গে বাজে আচরণ করেছিলেন।
के ओढ़नी के ओढ़नी के ओढ़नी ओढ़ू ओढ़ू पर उड़ी जाए।
তিনি জানান, সময়টা ছিল ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে। তখন তার বয়স মাত্র 22 বছর। একদিন তিনি প্রযোজনা সংস্থার অফিসে গিয়েছিলেন এবং সিনেমা নিয়ে আলোচনা চলছিল। আলোচনার মাঝে একটি দৃশ্যের কথা আসে, যেখানে নায়িকা সুইমিং পুলে জ্ঞান হারায় আর নায়ক তাকে তুলে এনে মাউথ টু মাউথ রেসাসিটেশন দেয়। এরপর যা ঘটে তা মৌনির জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত।
उड़े उड़े रे अखियां मुड़े मुड़े रे, ओढ़नी उड़े उड़े रे अखियां मुड़े मुड़े।
কোনো রাগঢাক না রেখেই সেই ব্যক্তি হঠাৎ মৌনিকে ধরে তার মুখের উপর নিজের মুখ রেখে দৃশ্যটি দেখানোর চেষ্টা করেন, যেন সত্যিই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন। মৌনি বলেন, সেদিন আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। মুহূর্তটাই বুঝতে পারিনি কি ঘটছিল। আমি কাঁপতে শুরু করলাম এবং সেখান থেকে দৌড়ে নিচে নেমে আসি। সেই ঘটনা আমাকে অনেকদিন ধরে পীড়া দিয়েছে। টেলিভিশন জগৎ থেকেই তার যাত্রা শুরু। পরে কিউকি সাস ভি কাভি বহু থি, দেব কি দেব মহাদেব, নাগিনীর মতো জনপ্রিয় সিরিয়ালের মাধ্যমে ব্যাপক খ্যাতি পান। এরপর গোল্ড দিয়ে তার বলিউড অভিষেক। ব্রহ্মাস্ত্রের মতো বড় বাজেটের ছবিতেও নিজের ছাপ রেখেছেন তিনি। আগামীতে ডেভিড ধাওয়ান পরিচালিত হাই জাওয়ানি তো ইশক হোনা হ্যায় নামের রোমান্টিক কমেডি ছবিতে দেখা যাবে মৌনি রায়কে। তবে তার এই স্বীকারোক্তি আবারও বলিউডের গ্ল্যামারের আড়ালে লুকিয়ে থাকা কঠিন বাস্তবতাকে সামনে এনে দিল। কাজী উপমা মিম, বিনোদন ডেস্ক, the news portal.
वे आ जालिमा गले लगा जालिमा, प्यार में है ये दिल।